প্রসাদ করলাম এখানে যে আমি।
রাঙ্গুনিয়ায় মরিয়মনগর ফুলগাজীপাড়া ইসলামী সমাজ কল্যাণ আয়োজনে তাফসিরুল কুরআন ও ফ্রি চিকিৎসা ক্যাম্প। চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার মরিয়মনগর ইউনিয়নের ফুলগাজীপাড়া ইসলামী সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে এলাকাবাসী ও প্রবাসীদের সহযোগিতায় তাফসিরুল কুরআন মাহফিল ও ফ্রি চিকিৎসা ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 5ই ডিসেম্বর রাতে ফুলগাজীপাড়া ঈদগাহ মাঠ প্রাঙ্গণে ফুলগাজীপাড়া জামে মসজিদ পরিচালনা কমিটির সাবেক সভাপতি আলহাজ জমিল হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। তাফসিরুল কুরআন মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় শুরা সদস্য ও চট্টগ্রাম আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় এর ট্রাস্টি সদস্য অধ্যক্ষ মাওলানা আমিরুজ্জামান। স্বাগত বক্তব্য রাখেন ফুলগাজীপাড়া ইসলামী সমাজ কল্যাণ পরিষদের আহ্বায়ক মোহাম্মদ ইব্রাহিম আশরাফ সহ বিশেষ অতিথির বক্তব্য রাখেন রাঙ্গুনিয়া উপজেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির মাওলানা হাসান মুরাদ। প্রধান ওয়াজের এর বক্তব্য রাখেন চট্টগ্রাম আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের অধ্যাপক ডক্টর বি.এম. মফিজুর রহমান আল আজহারি। মোহাম্মদ হোসাইন উদ্দিন ও আহমেদ শাহ এর যৌথ সঞ্চালনায় তাফসিরুল কুরআন মাহফিলে বক্তব্য রাখেন বিআইএ জামে মসজিদের খতিব মাওলানা সাফওয়ান বিন হারুন আল আজহারি, ফুলগাজীপাড়া জামে মসজিদের প্রাক্তন ইমাম ও খতিব মাওলানা বাহরুল আনাম সিদ্দিকী, ফুলগাজীপাড়া জামে মসজিদের খতিব মাওলানা আবদুল্লাহ আল মামুন নুরি, মরিয়মনগর রহসমানিয়া ইসলামিক কমপ্লেক্সের পীর মাওলানা আবু শাহ অলি আল কাদেরী সহ আলম শাহ আলিয়া মাদ্রাসার প্রধান মুফাসসির মাওলানা ইসমাইল হোসেন, আলম শাহ পাড়া আলিয়া মাদ্রাসার প্রধান মুফতি মাওলানা মাহমুদুল হাসান, কাজী মাওলানা ইসহাক ফারুকী, মাওলানা সিরাজুল ইসলাম ও সাংবাদিক ইয়াকুব আলী মনি, মাওলানা শওকত হোসেন প্রমুখ। এছাড়াও আরও উপস্থিত ছিলেন ফুলগাজীপাড়া ইসলামী সমাজ কল্যাণ পরিষদের সদস্য ইব্রাহিম আশরাফ, মাওলানা হারুনুর রশিদ, নাইমুল হক, তারিকুল ইসলাম ইলিয়াস, মোহাম্মদ আলী, এমদাদুল হক, মোর্শেদ, মোজাহিদ শাওন, হাসান মুরাদ, শোয়াব বিন কালাম, সাইয়েদ ইবনে মান্নান, মোহাম্মদ নয়ন সহ স্থানীয় জনগণ। এদিকে তাফসিরুল কোরআন মাহফিলে উপলক্ষে সকালে রাঙ্গুনিয়া হেলথ কেয়ার হসপিটালের ব্যবস্থাপনায় ফ্রি মেডিকেল ক্যাম্প, রক্তের গ্রুপ ও ডায়াবেটিস নির্ণয় কর্মসূচি আয়োজন করা হয়। সকাল 9টা থেকে বিকেল 3টা পর্যন্ত ওই এলাকায় প্রায় 7 শতাধিক মানুষ এই সেবা গ্রহণ করেন। ক্যাম্পের উদ্বোধন করেন হাসপাতালে ফাইন্যান্স ডিরেক্টর।